হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি ভালোই। তো আজকে আপনাদের সামনে আমি রিফা। তো আজকে আপনাদের সামনে আমি একটি টিউটোরিয়াল নিয়ে আসছি। কিছুদিন আগে, জাস্ট তেইশে জুলাই সাত আট দিন আগে আপনাদের সামনে আমি একটা ভিডিও দিছিলাম যে টুইটার্স থেকে আপনারা মাত্র দুই মিনিট কাজ করে প্রতিদিন এক থেকে দুই ডলার আয় করুন, payment proof, payment bKash, twitouch dot com. তো এইটা আমি বলছিলাম তখন যে এটা আরও ইনকামটা বেশি হবে এবং এটা পেমেন্ট বিকাশে দেয় এবং রকেট ব্যাংকিং ব্যাংকেও দেয়। তো যাই হোক, তারা আপনাদের বলেছিলাম যে এটা আরও বেশি ইনকাম হবে, তো তারা ইনকামটা বাড়িয়ে দিয়েছে। দেখুন, আমি বলেছিলাম যে এক তারিখে বাড়িয়ে দিয়েছে, কিন্তু তো কালকে রাত্রে উনত্রিশ তারিখ থেকে এই ইনকামটা আরও বাড়ানো হয়েছে। তো এই কোম্পানিটা অনেক ট্রাস্টেড, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, এবং এখান থেকে আমি অনেক উইথড্র নিয়েছি। আর একটা Live Withdraw proof দিব কালকে। আমি কালকে রাত্রে একটা উইথড্র দিয়েছি, তো আজকে আপনাদের সামনে আমি করব সেই উইথড্র প্রুফটাই করব। আজকে না, এই ভিডিওটা জাস্ট আমি আপনাদের সামনে আনছি যে আসলে টুইটার্সে এখন আরও বেশি ইনকাম হচ্ছে। আর এই টিউটোরিয়াল দেওয়ার পরে অনেকেরই সাড়া পেয়েছি যারা আমার সাথে কাজ করতেছে, তো তারাও বলতেছে যে অনেক ভালো একটি সাইট বা ভালো লাগছে, এবং অনেকেই পেমেন্টও পাইছে। তো যাই হোক, তো সাইটটিতে চলে যায়, আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে এই পেজটিতে আসতে পারেন। তো আমি একটু লগ আউট করে আপনাদের সিম্পলি দেখাই দিই। এই সাইটটি হচ্ছে এইটা, সাইট হচ্ছে এইটা, এই সাইটটি হচ্ছে এটা মোট চারটি কাজ, data entry, Facebook like, YouTube video এবং ক্যাপচা কমপ্লিট। তো এখানে চারটা কাজ পাবেন, তবে চারটা কাজ তারাই পাবেন যারা তিনটা অ্যাকাউন্ট ইউজ করেন মিনিমাম। তো আমি সেটা পরে বলতেছি। তো আমি আপনাদের ভিউয়ার্স, তো এই যে হচ্ছে কীভাবে সাইন আপ করবেন, একটু সাইন ইনে ক্লিক করবেন, সবাই সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ হবে। এখানে আপনার ফুল নেম দিবেন, এখানে আপনার ইউজার নেমটি দিবেন, সেই পাস আপনি একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটি আবার আপনার একটি ইমেল দিবেন, আপনার একটি ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস এবং Reference Id. তো চাইলে আমার ভিডিও ডেসক্রিপশনে আগের ভিডিও আছে, সেই ভিডিওটি দেখতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো রেফারেন্স আইডিটা দিবেন হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই সেই ই দেখে আপনারা দিবেন, এখানে রেফারেন্স আইডিটা দিবেন। তো যাই হোক, আমি আমার এটি লগ ইন করতেছি। তো দেখেন আমার ছিয়ানব্বই নিরানব্বই, তো কালকে আটত্রিশ ডলার উইথড্র দিছি, এর জন্য আমার ছিয়ানব্বই সেন্ট আছে আর। তো এখানে যাওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। আর এখানে আমি অনেকজনেরই সাড়া পেয়েছি যে ওই ভিডিওটা দেওয়ার পরে অনেকজনে কাজ করতে ইচ্ছুক হয়েছেন বা কাজ করতেছেন। তো আমি আবার বলছি, আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আসতে পারেন। আর এখানে রেফারেল লিঙ্ক নাই, রেফারেল কোড থাকে, তো আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, এবং আমি চাইলে আপনারা আমার সাথে কানেক্ট করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে নাম্বারটি দিয়ে দিব। তো এই তিনটি ড্র আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন, তারপরে জবসে ক্লিক করবেন, নিউ জবসে ক্লিক করবেন। এখানে আগে মাত্র আপনারা যাদের, হ্যাঁ এখন আপনাদের বলি এখানে কি কাজ। দেখেন এখানে দশ সেন্টের একটা কাজ আমরা বেশি পাচ্ছি, মানে ক্যাপচা। তো যাই হোক, আগে মাত্র, আর এখানে একটা কথা, সেটা হচ্ছে যারা মাত্র তিনটা অ্যাকাউন্ট ইউজ করবে মিনিমাম, মিনিমাম যদি এখানে সাতটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করলে ভালো ইনকাম হয়। আমাদের বাউন্নটা অ্যাকাউন্ট আছে, এখানে আমি বাউন্নটা অ্যাকাউন্ট ইউজ করি এবং এখানে অ্যাডমিন ট্রাস্টেড অ্যাডমিনের সাথে মিট হয়েছে, অ্যাডমিন অনেক ভালো এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে কাজ করতে পারেন। এখানে আইডি অ্যাক্টিভ করতে মাত্র পনেরো ডলার লাগে, মাত্র পনেরো ডলার, দুঃখিত ভিউয়ার্স। তো যাই হোক, এখানে আপনার চারটি কাজ দিত, আগে দিত মাত্র এই যে এই কটা কাজ দিত, আমি দেখাই। এই face YouTube video, Facebook like এবং ডাটা এন্ট্রি, এই তিনটা কাজ তারা দিত। তো যাই হোক ভিউয়ার্স, আমি এখন এই যে ক্যাপচারটা বেশি দিচ্ছে, তো আমি এখানে বলতেছি যারা মিনিমাম তিনটে অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন তারাই দশ সেন্টের কাজ বেশি পাবে। তারা যদি, আমি আপনাদের বলি, যদি আপনি একটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার ইনকাম হবে মাত্র পনেরো সেন্ট, পনেরো সেন্ট। কিন্তু আপনি যখন তিনটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন, তিনটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন সেক্ষেত্রে আপনার ইনকাম হচ্ছে আশি সেন্ট। মানে আপনার সিম্পলি ইনকামটা কত বেড়ে গেছে সেটা আপনি বুঝতে পারছেন? সেটা কি আপনি বুঝতে পারছেন? একেবারে পঁয়ত্রিশ সেন্ট ইনকাম বেশি হচ্ছে আপনার, এটা তো আপনি বুঝতেই পারছেন যে কি ভালো একটা আর্ন হচ্ছে আপনার। মাত্র তিনটা অ্যাকাউন্টের জন্য আপনার পঁয়ত্রিশ সেন্ট বেশি ইনকাম হচ্ছে। তো যাই হোক ভিউয়ার্স, কীভাবে কাজ করবেন, এই যে do this জবে ক্লিক করবেন আপনারা, do this job, do this জবে ক্লিক করার পরে যে ক্লিক here watch video, তো ইউটিউবে নিয়ে আসছে। তো সিম্পল আমরা ভিডিওটা যদি না দেখি কোনো প্রবলেম নাই, আমাদের কাজ complete. Facebook like, click here, দেখেন সিম্পলি এখানে লাইক দিবেন, ব্যাস কাজ শেষ। তারপরে ডাটা এন্ট্রির কাজটা, এখানে এখানে আমাদের দুইটি ওয়ার্ড ভুল আছে, তো এই দুইটি ওয়ার্ড আসলে আমাদের, তো আমি জাস্ট ওয়েব সার্চে মানে গুগল সার্চে এই যে এটা হবে আপনার সঠিক শব্দ, এটা কিভাবে কাজ করবেন আমি দেখাই দিচ্ছি লাইভ। আর ইনকামটা এখন বেশি হচ্ছে, আশা রাখি যে এখন আরও সাড়া পাবো কাজ করানো, কাজ করার জন্য। তো এখানে পেস্ট করে দিবেন, এখানে নিশ্চিন্তে কাজ করবেন, আমি রিফাত বলছি, এখানে নিশ্চিন্তে কাজ করবেন, এখানে আপনাদের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। অনেকজনে আসে পিটিসি সাইটে অনেক মার খাইছি, আমি নিজেও খাইছি, অনেক ধরা খাইছি। তো এই সাইটে আমি ভালো একটা আর্ন করছি এবং ভালো একটা উইথড্র নিছি। প্রায় আমি এখান থেকে পাঁচশো ছয়শো ডলারের মতো উইথড্র করছি।
আমি চাইলে আমার ফেসবুক গ্রুপে যেতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফেসবুক আর পেজ থাকে, ফেসবুক পেজে একটু লাইক দিয়ে আসবেন। তো আমার টুইটার্সের ড্যাশবোর্ডে এখানে এই যে এখানে একটা স্পেস দিয়ে জাস্ট এখানে পেস্ট করে দিবেন, দেন সাবমিটে ক্লিক করলে আমাদের কাজটা কমপ্লিট। তো এখানে আমি আবার বলছি ভালো একটা আর্ন করা অবশ্যই সম্ভব যদি এই যে do this job, তারপরে এটা ক্যাপচারটা পূরণ করবেন do this job. তো এর আগে আপনারা কি করবেন, সরি ব্যাগে ক্লিক করবেন। আপনারা এটার কাজটা এরকমভাবে করতে হয়, এখানে আপনার do this জবে ক্লিক করার পর এখানে যে আপনাদের ডেসক্রিপশনে যে নেম মানে ইটি সংখ্যাটি মানে অক্ষর দেওয়া থাকবে, যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে, এই ওয়ার্ডগুলো কপি করে তারপর do this জবে ক্লিক করে এখানে পেস্ট করবেন, সাবমিটে ক্লিক করবেন। হ্যাঁ, আপনার সাবমিটে ক্লিক করে দেখেন your job has been successfully done, you have earned ten cent. তো যাই হোক, মেম্বার ড্যাশবোর্ডে যাচ্ছি আমরা। তো দেখেন এখন আমার এক ডলার আটত্রিশ সেন্ট, ও ইয়েস, এখানে আপনার ইনকাম হয়েছে বিয়াল্লিশ সেন্ট। দেখেন আমি যা বলছি তারও ইনকামটা একটু বেশি হয়েছে। এখানে আপনাদের আগে চল্লিশ সেন্ট ইনকাম হয়েছে, এখন আপনাদের পঞ্চাশ সেন্ট ইনকাম হবে। আমার এটা একটু একটু পরে ইনকাম হবে, অ্যাড হবে। তো যাই হোক, দেখেন এক ডলার আটত্রিশ সেন্ট হয়েছে আমার। তো বুঝতেই পারছেন যে এটা আসলে একটা ভালো একটি ট্রাস্টেড আর্নিং সাইট। এখানে আসলে ভালো পরিমাণ একটা আর্ন নিশ্চয়ই করা সম্ভব, কারণ এখানে আপনার ভালো আর্ন হচ্ছে বা করতে পারবেন। তো এখানে আমার বাউন্নটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টগুলো নিয়ে আমি কাজ করতেছি, যার জন্য ভালো একটা আর্ন আমার হচ্ছে। তো ভালো আপনারা আর্ন করতে চাইলে কাজ শুরু করে দেন। আর আমার ভিডিও ডেসক্রিপশনে নাম দেওয়া থাকবে। তো আমার সিম্পল, আর আমার দেখানোর বেশি কিছু নাই। তো মিনিমাম এখানে আবারও বলছি, মিনিমাম এখানে তিনটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন, সেটা আশি সেন্ট আপনাদের ইনকাম হবে। আরও ইনকামটা বেড়ে গেছে, আরও ভবিষ্যতে আশা রাখি আরও ইনকাম বাড়বে। তো আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আর ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব আমার নাম্বারটা zero one eight seven eight nine three zero zero four one. এই নাম্বার আমার পার্সোনাল নাম্বার, এটা আপনি যে কোনো এনি টাইম কল দিতে পারেন। শুধু যারা কাজ করতে ইচ্ছুক তারাই কল দিবেন দয়া করে। আবার কতজন আছেন যে ভাই আইডি অ্যাক্টিভ করে দেন, আর্ন করে ই করে দেবো। দেখেন আমাদের অ্যাডমিন থেকে ডলার কিনে এনে আপনাদের দিতে হয়, সো ওইটা আমাদের জন্য অসম্ভব নয়। যারা কাজ করতে ইচ্ছুক
তারাই সরি।
তারাই আমাদের সাথে কানেক্ট করবেন। তো এই নাম্বার আপনারা কল করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।